আজ নিয়ে এলাম একেবারে অন্যরকম একটি ভিডিও। আজ যাচ্ছি তমলুকের রাখাল মেমোরিয়াল মাঠে। তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের ব্যবস্থাপনায় আছে বসন্ত উৎসব। এই উৎসবে ছোট মেয়ের গানের স্কুল ঐকতানের ম্যাডামকে এই বসন্ত উৎসবে গান গাইবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। সেই কারণেই রাখাল মেমোরিয়ালে আজ বসন্ত উৎসবে আমরা সবাই চললাম ছোট মেয়ের গানের প্রোগ্রামে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এসে গেছি আমরা মাঠে। এখন মাঠটা বেশ ফাঁকা, তবে মেয়েদের উদ্বোধনী সঙ্গীত আছে, সেজন্য আমাদের প্রথমেই চলে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ দুটো নিয়ে আসবে আর গ্রাফিক্সটাও নিয়ে আসবে। হ্যাঁ।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণে সুখে। তোমার ছাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার ছাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভে শিখা জাগলো,
ছোট মেয়ের গানের স্কুল ঐক্যতানের স্টুডেন্টরা এবং মায়েরা সবাই মিলে এখানে ছবি তোলা হচ্ছে। মাঝখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি ম্যাডাম শর্মিষ্ঠা বেড়া। যে কোনো উৎসব মানেই বন্ধু বান্ধব এবং চেনা লোকজনের সাথে দেখা এবং খুব মজা করা। আর এটা তো একটা রঙের উৎসব, আরও বেশি খুশি, বেশি মনে রং। খুবই ভালো লাগছে এখানে এসে। চলুন আর কথা না বাড়িয়ে প্রোগ্রামটা আপনাদের সাথে ভাগ করে নিই। আমার সাথে থাকুন এবং প্রোগ্রামটা উপভোগ করুন।
বেশ ভালোই কাটলো এই বসন্ত উৎসব। এই ফাগুনের রং সবার মনে ও প্রাণে লাগুক এবং সবার মন ও প্রাণ রঙিন হয়ে উঠুক, এই শুভকামনাই জানাই সবাইকে। এই বসন্তের রং লাগুক সবার মনে ও প্রাণে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।